সৌদি আরবের ম্যাকডোনাল্ড কোম্পানি, এটা শুধু সৌদি আরব না, এটা সারা বিশ্বেই বলা চলে আছে, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। এটা কিন্তু আমাদের বাংলাদেশেও আছে ম্যাকডোনাল্ড। তো এই কোম্পানিটা সারা বছর বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। গতকালকে একটা ভিডিও দিছি, তো অনেকেই অনেক কমেন্টস করতেছে, তো আরেকটা ভিডিও আপনাদেরকে বিস্তারিত বলা দরকার। তো এই যে ম্যাকডোনাল্ডে যদি আপনি আসেন তাহলে আপনাকে কি পদে নিয়ে আসবে বাংলাদেশ থেকে? তো ম্যাকডোনাল্ডের ভিসাতে যদি সৌদি আরবে আসেন তো আপনাকে সার্ভিস ক্রু এই পদে নিয়ে আসে। মূলত এটা একটা কথার কথা একটা পজিশন আর কি, সার্ভিস ক্রু। কিন্তু আপনার ভিসাতে সার্ভিস ক্রু লেখা থাকবে না, ভিসাতে আপনার কিচেন ওয়ার্কার লেখা থাকবে। রেস্টুরেন্টের যত ভিসা আছে সবগুলোতেই কিচেন ওয়ার্কার লেখা থাকে। তো কিছু কিছু কোম্পানি আছে আবার সাপ্লাই, তো সেগুলো আবার বিভিন্ন পেশা দিয়ে নিয়ে আসে, লোড অ্যান্ড লোড হোক অথবা অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার। তো আনার পরেও নাকি আবার ঠিকই ওই রেস্টুরেন্টের কাজ দিচ্ছে। তো ম্যাকডোনাল্ড যেহেতু ডাইরেক্ট কোম্পানি, তো এখানে আবার সাপ্লাই আছে, তো আপনি জেনে শুনে আসবেন, আপনার উপরে হলো সেটা নির্ভর করে। আর এখানে ইন্টারভিউ দিয়ে পাশ করে তারপরে আসতে হবে। এই ম্যাকডোনাল্ড কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে যাবে, আপনাকে সিলেক্ট করবে। আপনি যদি ভালো ইংলিশে দক্ষ হন, কথা যদি ভালো স্পিডে ভালোভাবে সুন্দরভাবে তার সামনে যদি উপস্থাপন করতে পারেন নিজেকে, তাহলে এই ম্যাকডোনাল্ডে আসতে পারবেন। তো এখানে স্যালারির কথা গতকালকের ভিডিওতেও বলছি, আজকেও বলতেছি। তো স্যালারি হবে আপনার আট ঘন্টা ডিউটিতে নয়শো রিয়াল স্যালারি, ফুড অ্যালাউন্স দুইশো পঞ্চাশ রিয়াল। তো বেসিক স্যালারি হইল আপনার নয়শো রিয়াল, ফুড অ্যালাউন্স তো আপনার খাওয়ার জন্য এটা আলাদা জিনিস। তো এখানে কিন্তু আপনার ওভারটাইম করতে হবে। ম্যাকডোনাল্ড কোম্পানির প্রত্যেকটা ব্রাঞ্চে ওভারটাইম আছে, ওভারটাইম আপনাকে করতেই হবে বাধ্যতামূলক। তো অনেক সময় অনেকে নতুন আসে, আসার পরে এরকম কাজকাম যখন দেখে যে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি বা বারো ঘন্টা ডিউটি, তো করতে পারে না। তো কাজেই আপনারা একটু নিজেকে ওইভাবে ফিটিং করে নিয়ে আসবেন। প্রয়োজনে বাংলাদেশের কোনো রেস্টুরেন্টে হোটেলে একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন কাজ করেন, কাজ করে নিজেকে তৈরি করেন। আসার পরে যেন আপনাকে মানে এই ডিউটি দেখে যেন আপনার ভয় না পেতে হয়। আমি দেখছি অনেক ভাই কাজে যায়, যাওয়ার পরে চলে আসে। কারণ এখন তো বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ নিয়ে আসতেছে যে load and load and office facility ভিসা দিয়ে আনার পরে তারা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় কাজ দিচ্ছে। তো একদিন কাজ করার পরে তার পা ফুলে যায়, কাজ করতে পারে না। তো সেটা যেন আপনার ক্ষেত্রে না হয়। দেশ থেকে ভাই এরকম বলাই যায় ভাই যত কষ্টের কাজই দেন আমি করব প্রবাসে গেলে, কিন্তু এখানে আসার পরে তার বিষয়টা একেবারে উল্টা জায়গা। তো যাই হোক, এখানে আসতে হলে আপনাকে অবশ্যই ইন্টারভিউ সিলেক্ট হয়ে তারপরে আসতে হবে। তো অনেকে জিজ্ঞেস করে, ভাই কত বছর বয়স লাগে যদি ম্যাকডোনাল্ডে আমি আসি? তো এই ম্যাকডোনাল্ড কোম্পানিতে আসলে আপনার একুশ থেকে তিরিশ বছর, আঠাশ বছরের মধ্যে হইলে সবচেয়ে ভালো। তো একুশ বছরের নিচে হইলে চলবে না, তাহলে আসতে পারবেন। অনেকে আমাকে কমেন্টসে দেখছে, একজনে লিখছে যে ভাই আমার আঠারো বছর আসতে পারবো কিনা। না ভাই, একুশ বছরের নিচে সৌদি আরবে আসা যায় না, এটা আপনাকে আগে জানতে হবে। তো যাই হোক, সৌদি আরবের এই ম্যাকডোনাল্ড কোম্পানিতে যদি আপনি আসেন আপনার জন্য খারাপ হবে না, ভালোই হবে। রেস্টুরেন্টের কাজ, ওভারটাইম থাকে, তো আসতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার জন্য খারাপ হবে না। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসি তো পেজটা ফলো করে যাবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।